Bhoot Night. Bhoot Night.
আজকের আমাদের প্রথম ঘটনায়। এই ঘটনাটি ভূত নাইটের ফেসবুক পেজে পাঠিয়েছেন মেহেদী হাসান। আমি যে ঘটনাটা শেয়ার করব তা ছিল আমার প্রতিবেশী, আমাকে যিনি ঘটনাটা শেয়ার করেছেন তিনি আমার মামা। মামার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তার বন্ধু মেডিকেলে পড়াশোনা করে। তার নাকি অনেক শখ ছিল লাশ কাটা ঘরে কিভাবে লাশ কাটে তা দেখার জন্য। তো আমি পুরো ঘটনাটি তার ভাষাতেই বলছি। আমি তখন মেডিকেলের প্রথম বর্ষের ছাত্র। আমার খুব ইচ্ছে যে লাশ কাটা দেখব। আমি প্রথম বর্ষের ছাত্র হওয়ার কারণে আমাকে লাশ কাটা ঘরের দিকে যেতে মানা করা হলো। তাও আমি যাওয়ার জন্য আগ্রহ হারাইনি। আমার এক পরিচিত ভাইয়ের সাথে কথা বলে যাওয়ার কথা ভাবলাম, কিন্তু বলার পর তিনি বললেন, না থাক, দেখার বাসনা পূরণ করতে গিয়ে নিজের জীবন হুমকির মুখে ফেলো না। আমি অনেক বলার পরে তিনি ব্যবস্থা করে দিলেন এবং বললেন, কিছু হলে যেন আমাকে পরে দোষ দিতে পারবে না কিন্তু। আমি বললাম, ঠিক আছে। যাই হোক, আমাকে দুই ঘন্টা পরে এসে বলল, তাহলে অপেক্ষা করো, কয়েকদিন পরে লাশ আসুক। উনি একদিন পরে আমাকে মোবাইল করে রাত সাড়ে এগারোটায় খবর দিলেন যে লাশ নিয়ে এসেছে। আমি আর আমার এক বন্ধুর সাথে নিয়ে গেলাম দেখতে, কিন্তু পোস্টমর্টেমের পাশে যেতেই আমার নাকে, মানে শুনেছি যারা লাশ কাটে তারা নাকি এরকম নেশা করে, আবার অনেকেই নাকি কি যেন খেয়ে মাতাল হয়ে লাশ কাটে। এক কথায় সুস্থ মাথায় তারা লাশ কাটতে পারে না। আমরা যেতেই বিশ্রী এক গন্ধ আমার নাকে আসে। দেখলাম কয়েকজন গেটে দাঁড়িয়ে আছে। আমাদেরকে দেখে বলল, কে ওখানে? আমরা কাছে যেতেই বলল, ও তোমরাই, তাহলে কিন্তু সাবধান, কাউকে বলা যাবে না। আমরা বললাম, ঠিক আছে। তখন আমরা দেখলাম লাশটা ভ্যানের উপরে রাখা আছে। লাশখানা ভেতরে নিয়ে গেল কয়েকজন। তারপর তারা বলল, খুলেই তো আমি অবাক, আমার জানালার সামনে কে যেন দাঁড়িয়ে আছে। আমি বললাম, কে তুমি, রাসেল না? এই রাসেল। কিন্তু কে রাসেল? আমার মুখ থেকে অজান্তেই ভয় বের হয়ে গেল নামটা। রাত তখন আড়াইটার মতো বাজে। আমি নাম আরেকবার ডাকতেই আমার দিকে তাকালো। আমি কি করব বুঝতে পারছিলাম না। স্থিরভাবে দাঁড়িয়ে আছি। আমি পুরো পাথরের মতো হয়ে গেছি। কারণ যে লাশটাকে আমি লাশ ঘরে দেখে আসলাম, যা লাশ কাটছিল, সেই যুবক ছেলেটা আমার জানালায়। আমি সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলি। সকালে আমার বন্ধু আমার দরজায় ধূপধূপ করে নক করতে লাগলো। আমি উঠে দরজা খুলেই আমাকে বলল যে, ভাই, আমি ওই ছেলেটাকে দেখেছি। আমি বললাম, আমিও দেখেছি। আমরা দুজন ভয়ে হুজুরকে বলে পানি পড়া খেয়ে বাসায় আসি। আমরা প্রায় দুই মাসের মতো ভয়ে এক বিছানায় ঘুমাতাম। এটাই ছিল আমার ঘটনা। কেমন লাগলো সেটা জানাবেন, পড়ে শোনালে খুশি হব। ঘটনাটি ভূত নাইটের ফেসবুক পেজে ইনবক্স করেছেন মেহেদী হাসান।